আমার ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে। আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে আসি একবার দেখছি, আর কেউ নাই ভাই। আমার আমি বিদেশে আমার ওয়াইফের সাথে আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই।
বাচ্চাটাও যাওয়ার পরে হয়েছে কিন্তু
আমি রিলেশন করে বিয়ে করছি ভাই।
এই এতটুকু।
আমার ভিসা হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরে বিয়ে করছি। বিয়ে করার পরে এক মাস দশ দিন ছিলাম। আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে। আমি দুই বছর সাত মাস পরে আইছি, কিন্তু এখন আমার সবকিছু দুঃখ হয়ে গেছে ভাই। এই আর সবকিছু। আমার বাবা আমাদের গাড়ি ঠিক করছে, আমি ওখান থেকে বলছি মুরব্বি থেকে ড্রাইভার নেওয়ার জন্য। ও বলছে সমস্যা নাই, আমাদের মুরব্বি ড্রাইভার আছে, ওরে দিয়ে গাড়ি দিয়ে পাঠাবো। এ এ আমি তারপর এটা গোল করে আমি এয়ারপোর্টে রওনা দিলাম। এয়ারপোর্টে আসার পরে কথা বলছি, কিন্তু ড্রাইভার মুরব্বি দিছে না জোয়ান দিছে, আমি এটা এদেরকে জিজ্ঞেস করি না। আমি তো জানি বয়স্ক একজন দিলে সে আস্তে ধীরে চালাইবে, আমি জানি, আর বলি নাই। আমি বিমানে উঠে গেছি। আসার পরে আমার ওমান টাইম দিনের তিনটা বাজে ফ্লাইট ছিল। বাংলাদেশে আসি আমি রাত নটা উনপঞ্চাশে ল্যান্ড করছি। সামান টামান বুকিং থেকে নিয়ে বেল থেকে নিয়ে আমি এগারোটা বত্রিশে বাইরেছি। আমার ফ্যামিলির সাথে দেখা হয়েছে, সবার সাথে দেখা সাক্ষাৎ করছি। আমার গাড়ি আসছে, আমি ড্রাইভারকে দেখি আমার ভাল লাগে নাই। একদম আঠারো বছর হবে, এর থেকে বেশি লাইসেন্সও পাই না, অথচ এখনো বলতে পারি না।
ইয়াং ইয়াং
আমি তারে দেখে বলছি না আমি যাতে এখন যাবো না, আমি সকালবেলা যাবো, এর অবস্থা ভালো না, এ চালাতে পারবো না, আমার ভয় করতেছে। আমি আমার মেয়ের কাছেও বসি না, আমার ওয়াইফের কাছেও বসি নাই। তারপরে ও বলতেছে আমি পারবো, সমস্যা নাই। আমার মেয়ের কাছে ওয়াইফের কাছে আমি বসি নাই, আমি ওর সাথে বসছি যে ও কোনো গলত না চালাতে পারে। আমি ওমানে ড্রাইভিং করছি, আমি জানি, বা দেশেও আমি ড্রাইভিং ড্রাইভিং প্রাইভেট কার চালাইছি, আমি জানি, দেখছি আমার ভাইদের সাথে এই।
ড্রাইভার দেশও করছে।
তারপরে আমি জানি সে রং করলে আমি তার সাথে বসবো, তারে বলবো। আমি অনেক অনেক পথ বসার পরে আমার মন মানতেছে না, আমার ওয়াইফের সাথে আমার মেয়ের সাথে আমি যাই বসার জন্য। তারপরে আমি কিছু পথ আসার পরে আমি আমার বাবারে আর আমার শ্বশুরে বলতেছি, আপনারা দুজন সামনে বসে এর সাথে বসেন, এই যে রং কোনো কিছু চালাইতে না পারে। তো আমি বসার টাইমে চল্লিশ পঞ্চাশের উপরে যাইতো না, উপরে যাইলে আমি বলতাম বিদেশে কেন ক্যামেরা মারি দেয়, দশ হাজার টাকা জরিমানা দেয় বাংলার, এরকম বলছি। আর এসে পঞ্চাশ পাঁচচল্লিশ ষাটের উপরে জানি। আমি আমার বাপ মারে যখন আমার শ্বশুরে আর আমার বাপেরে যখন দিছি,
একটু
আমার বাপের আর শ্বশুরে যখন আমি সামনে দিছি, এ আমি পিছনে আসার পরে আশি নব্বই একশো প্লাসের উপরে যায়। সামনে একটা খাদা থাকলে সে কি করে, ও এক অন্তত একশো হাত দূরে, ও এখান থেকে এইভাবে বাউল্লা রাস্তার পাশে চলে যায়। গাড়ি এরকম হয়ে যায়, একটা বড় খাদের উপরে ও যখন গাড়ি যাইব ব্রেক করবো, ওইটার উপরে টানে যে আমরা সবাই সাথে সাথে বাড়ি খাই। আমি পিছন থেকে বলতেছি এরে আস্তে যা, এরাও বলতেছে, হে আমার কথা শুনতেছে না। তারপরে আমরা আমার সাথে আমার এক রুমমেট, আমরা একসাথে আসছি, আমরা পাঁচজন একসাথে আসছি। তিনজন চলে গেছে, তিনজনের গাড়ি নিয়ে আর একজন বলছে আমার ফ্যামিলি আসবে না, আমার একটু মহিষাল নামাই দিবে। তারপর আমি এরে বলছি ওকে ঠিক আছে সমস্যা না, আমার আমরা তো লাকসাম দিয়ে ঢুকবো ঢাকা থেকে, তুমি মহিফাল যাবে সমস্যা না, আমরা এভাবে ঢুকি তোমার দিন নামাই দিব। তো বলছে ওকে ঠিক আছে। আমি তারা নিয়ে মহিফালের দশ পনেরো বিশ মিনিট প্রথমে সে গাড়ি এরম মিলে চালাইছে একটা ট্রাক ড্রাইভার, যদি ও ট্রাক ড্রাইভারে রাস্তার বাইরে চলে গেছে, এ চাপের সাথে ও রাস্তার বাইরে গেছে, ওই দিকে তো না সে যদি ট্রাক ড্রাইভার নিজের লাইনে থাকতো আমরা ওই জায়গাতে সবাই ডেট ওই জায়গাতে। তারপরে তারে ওই একটা তেল পাম্প আছে, নাম কি নাম কি একটা নাম, ওই জায়গায় এর খাড়া করাই আমার শ্বশুর আমার বাবা, আমি বলছি তুই দুই ঘন্টা ঘুম যা, আমরা সবাই এনে আন্টি মুটি, আমার এয়ারপোর্ট যাই না, আমার প্লেন চলে যাবে, আমি বাড়িতে যেতেছি, প্রচুর টাইম আমার হাতে, আমার ছয় মাস ছুটি, তুই রেস্ট কর, কোনো সমস্যা নাই, আমরা আরো পরে যাবো। সে বলতেছে সমস্যা নাই, আমি আস্তে ধীরে যাবো। না এই কথা তার আমি করি, আমি তার বলছি না তুই রেস্ট কর। আমার শ্বশুর বলছে না তুই গাড়ি স্টার্ট দিবি না। দশ মিনিট গামছা একটা মাথায় দিয়া পরে কোন দিকে চলে গেছে। তাই পাঁচ দশ মিনিট পরে আসি বলে আমার বাবারে বলে উঠেন সবাই। তারপর আমার বাবা বাইকেরে করতেছে উঠো গাড়িতে উঠো। তারপর আমি বললাম এর চোখ টোক লাল হয়ে গেছে, আমি বললাম তুমি মুখে ধুয়ে আসো, সব কিছু ফ্রেশ করে আসো, কেন বাথরুম আছে? এ বলতেছে না লাগবে না। আমি নিজে গাড়ির থেকে নামি ওরে বলতেছি চা খাইবে না কফি খাইবে? ও বলতেছে কফি খাবো। আমি কফি নিয়ে দিছি, বাদাম নিছি একটা, পানি দিয়ে একটু বলতেছি এটা দিয়ে মুখে ধুয়ে নাও। এই পানি দিয়ে মুখে ধুয়ে না, এর উপরে বলতেছে আস্তে আস্তে, এ এক হাতে চা খায় এক হাতে স্টার্টিং হেরাতে এক হাতে স্টার্ট দিছে গাড়ি। আমি তার কোনো ড্রাইভিং এর কোনো কিছু ভালো লাগে না, স্টার্টিং ঘুরাবে স্টার্টিং থেকে ও ও শিখুক ইতনা এত বড় একদম এর ড্রাইভারের কাতারে যায় না। ছবি আছে ফেসবুকে দেখছেন কে জানে। তারপরে সে বলতেছে না আমি আস্তে আস্তে যাবো আস্তে আস্তে যাবো। তারপর সে এদের একটা রোড আছে কি নাম জানি, মহিফাল থেকে ঢুকছে বাঙ্গা, একদম বাঙ্গা রোড, ওই জায়গা দিয়ে একদম আস্তে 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 আমাদের বসুপুরের রোড একটা আছে ওইটা তুটি সুমনি বাজারতে আসছে। আর একটা গাড়ি একটা কিছু নেই রাস্তার মধ্যে, একশো বিশ একশো টানতেছে। আমি বলতেছি আমরা চলে গেছি আসতে যাও। আমার শ্বশুরও বলতেছে আসতে যাও, বলতেছে সমস্যা নেই অল্প করতে লাগবো। সে ওই জায়গাতেও ঘুম যাইতেছে। আমার শ্বশুর বলতেছে তুমি বিয়ে করছো না, বিয়ে করলে এক হাতে কথা বলো তোমার ওয়াইফের সাথে, এক হাতে ড্রাইভিং করো, তাহলে আর ঘুমাইতো না। বললে না আমি বিয়ে করি না। তাহলে তোমার মারে ফোন দাও। আমার শ্বশুরে মার সাথে কথা বলো। কয় না, কয় এরা কেউ জাগো না। কয় তাহলে তোর বন্ধু বান্ধব জাগো না, তো বন্ধু বান্ধবের সাথে কথা বলো। কয় কে লাগবো না, আমি চলে যাবো, আমি চলে যাবো। এ চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের প্রথমে চেয়ারম্যানের দরজায় এ এ ঘুমে গাড়ি চলতেছে, যখন গাড়ি একটু কাটছে আমার শ্বশুরের বলা উঠো উঠো উঠো, এই গাড়ি এদিকে যাইতেছে, ব্রেক করো।
ব্রেক করতে গেছে
সে চোখ মেলি একটা গাছ ছিল, ও গাছে মারলে আমার একজন মারা যাইতো বা কারো পা ভাঙতো। এই গাছে মারে না, গাড়ি আরো নামাইছে, নামানোর পরে যাইতেছে। একটা ফিলের ছিল, ওই ফিলেরও মারে নাই, আরো নামাইছে। নামানোর পরে গাড়ি ডাইরেক্ট সামনে চলে গেছে, মাঝখানে গেছে। গ্লাস ভাঙে আমার মেয়ের দিকে, আমার মেয়ের দিকে এবং কি আমার ওয়াইফের দিকে, সবার দিকে আসতেছে।
এ ঠেক দিছে
আমি এরকম সবাই ঠেকে নিছি। গাড়ি পানিতে পড়ার পরে দশ মিনিট আমরা এখান থেকে অন্তত একশো দুশো হাত এদিকে যাইতেছি, দশ মিনিটের নতুন গাড়ি এরকম ভাসতেছে পানির উপরে।
পানির উপরে।
আমার শ্বশুর আমার শ্বশুর আর আমার বাবা গাড়ি থেকে বাইরে গেছে, এরা সামনে ছিল।
আচ্ছা,
বাইরে গিয়ে যাওয়ার পরে এরা বলতেছে তুই গাড়ির লক খুলি দে, এরা বাইরে যাইব। আমরা দরজা খুলি দিই। এর আমি ভিতর থেকে বলতেছি লক যদি না ধরে পানির কারণে চাবি দি দে, এরা বাইরে থেকে চাবি খুলি দিব।
চাবি
এ কি করছে, চাবিও দেয় না, লকও খুলে না। ও ও সাইডের দরজা খুলি বাইরে যাওয়ার সাথে সাথে ওইখান দিয়ে পানি ঢুকি সামনে সাইড গাড়ি এরকম হয়ে গেছে। ছোট একটা জানালা ছিল, আমি বাইরে এসে বাইরের পর আমি আমার মারে টান দিতেছি, আমার মা আমার নানুরে ধরে রেখেছে, আসতেছে না। নানুরে টান দিছি, মা ধরে মারে ধরে রেখেছে, আমার ওয়াইফরে টান দিছে, এর বাচ্চা বাচ্চা ধরে রেখেছে, আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রেখেছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এ কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই পানি নিচে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি পা ধরছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে না। আমাদের ফায়ার ডুবুরিরে কল দিছে, আমাদের বাংলাদেশের কানুন, ডুবুরিরে কল দিছে, ওরা আসছে ফায়ার সার্ভিস। ওই জায়গায় আগুন লাগছে, আগুন নিবে তো ফায়ার সার্ভিস। আর ওইটা আমি ডুবুরি আসলো, আমার সবাই কেউ না কেউ আছে। তারপরে ডুবুরি আসার পর আসে নাই, ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস আসার পরে এরা এদিক সেদিক আধা ঘন্টার মতো ঘুরতেছে পুলিশ এরা। তারপরে এক ফায়ার সার্ভিসের কর্মী বলতেছে আমি নামবো, আমি উঠামো। এ না, আমি গাড়ি বাইর করছি, গাড়ি কোন জায়গায়, গাড়ি বাইর করি। তারপরে একটা ওই পুলিশের এটা কি বলে
রেকার।
রেকার উঠাইছে, রেকার নিয়ে আসছে, রেকার নিয়ে আসি গাড়িটার যেভাবে উঠাইতেছে, উঠানোর পরেও আমার ওয়াইফ জিন্দা ছিল, মরে নাই ওই টাইমে। ই ইয়ে প্রথমে স্বর্ণবাজার ন্যাশনালে দিছে, ন্যাশনালে বলতেছে তোমরা প্রাইমে নিয়ে যান। স্বর্ণ ন্যাশনালে বলছে এই জিন্দা আছে, শ্বাস লইতেছে, ওর ওর অক্সিজেন লাগাইছে, অক্সিজেন টানতেছে। ন্যাশনালে বলতেছে ওরে জোরালি আইসির ভিতরে নিলে বাইসবো। প্রাইমে নিছে, প্রাইমে নেওয়ার পরে প্রাইমের ডাক্তারের কাছে আমার ওর আমার ওয়াইফের ওর বোন তিনজন প্রাইভেট ডাক্তারের পা ধরছে। প্রাইভেট ডাক্তার এক কথায় বলতেছে পুলিশ এ জায়গায় আসা ছাড়া আমরা চিকিৎসা করবো না। পা ধরে বলতেছে এর মরে যাইতেছে, এর একটু আইসির ভিতরে নেন, ওরা নেয় নাই। কি কারণ আমাদের দেশে? আমরা বিদেশ দেখছি কোনো দুর্ঘটনা হয়েছে ফেরস্তার মতন এক সেকেন্ড লাগে না, কেউ ফোন দেয় না, কেউ ফোন দেয় না ভাই, কেউ ফোন দেয় না।
সাথে সাথে পানিত পড়া রোগীর পুলিশ আসতে হবে কেন? আমরা বাংলাদেশে এই আইন জানতে চাইতেছি।
এক মিনিটের ভিতরে ওরা আসি, সামান ফুড়ি যায়, সব চলে যায়, মানুষ কি আছে ওরা আগুনের ভিতরে ঢুকিয়ে মানুষের বের করিয়ে নিয়ে আসে।
সব ব্যবস্থা করে দিই।
আর আমার দেশের কানুন ডাক্তারে বলতেছে পুলিশে যাত না আসলে চিকিৎসা করবো না, এই মৃত্যুর সাথে লড়াই করতেছে। যখন প্রাইমের ডাক্তারের বলতেছে আপনার হাত দেখেন ওর জ্ঞান আছে কিনা একটু বলেন, বলতেছে আমি এটা টাচও করবো না, পুলিশ লাগবো। এই কারণ আমাদের দেশে হসপিটালের আর প্রশাসনের লোকদের কি বলতে বুঝছেন, আর কিছু বলে না।